ভাই রে ভাই, সবার পেরেশানি একটাই, আমি কেন বিয়ে করছি না? ভাই রে ভাই, শুনো রে ভাই, বিয়ে করার মতো মন মানসিকতা ইচ্ছে কোনোটাই আমার নাই। তবে হ্যাঁ, সবাই যেহেতু এতই এতভাবে পেরেশানি করতেছেন আমাকে নিয়ে, খুব টেনশন করতেছেন আমাকে নিয়ে, আমি তো আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি। কারণ এখন যেহেতু আমি আর আমার মেয়ে নিয়ে আমাদের দুজনের সংসার, সবাই টেনশন করতেছেন আমি ঘর বাড়ি দিব কীভাবে, আমি খাবো কীভাবে, সন্তানকে লেখাপড়া কীভাবে করাবো, কীভাবে পড়বো, কীভাবে সাজগোজ করবো কীভাবে, সব কিছু ইত্যাদি অল আর ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কীভাবে করব। আসলে সত্যি কথা চিন্তা করাটা খুবই স্বাভাবিক বিষয়, যেহেতু আমার এখনও কোনো কাজকাম হচ্ছে না, যেহেতু আমার কম্পিউটার নষ্ট, আমার মোবাইল নষ্ট, আমি কোনো কিছু করতে পারতেছি না। তো হচ্ছে যেহেতু আমার খরচ দেওয়ার মতো কেউ নাই, আসলে সত্যি কথা এই বিষয় নিয়ে চিন্তা করার খুবই স্বাভাবিক বিষয়, ন্যাচারাল। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক দেন ইভেন হচ্ছে অনেকে বলে ফেলতেছে যে হ্যাঁ, এখন ঘরে যে ফার্নিচার টার্নিচার আছে সব কিছু বিক্রি টিক্রি কইরা দিয়া নাইলে কয়দিন খাইতে পারবো, কয়দিন চলতে পারবো। অ্যাকচুয়ালি হচ্ছে আমি তো হচ্ছে আল্লাহ আমাকে পাঠাইছে, আমি যেহেতু হচ্ছে আল্লাহতে বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী, তো আমি হচ্ছে আল্লাহর কাছে সবসময় হচ্ছে আমি আমার মনের কথাগুলো শেয়ার করি, তো অন্যান্য কাছে আমি নাই করি। তো তারপরে হচ্ছে এখন কথা হচ্ছে আপনারা সবাই চিন্তা করেন আমার জন্য, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। সবাই যেহেতু আমাদেরকে নিয়ে চিন্তা করেন, আমাকে নিয়ে ভাবেন, আর হচ্ছে এতটুকু ভাবার মতো মানুষ তো অ্যাজ এ ইউজুয়াল পাওয়া যায় না। তারপর হচ্ছে আমার আত্মীয় স্বজন বলে, আমার পরিচিত মানুষজন বলে আমাদেরকে নিয়ে ভাবেন, চিন্তা করেন, আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আমার কথা হচ্ছে ভাই রে ভাই, আমার হচ্ছে যেহেতু হচ্ছে কর্ম নাই, কোনো কিছু নাই, তো আমি যেটা করে বাঁচতে পারবো, আমি হচ্ছে যেটা করে বাঁচতে পারবো, তো সেটার ব্যবস্থা আপনারা করে দিলেই তো হয়, তাই না? এখন আপনাদের কারো সামর্থ্য নাই, সেটা আপনি করে দিতে পারবেন না, হ্যাঁ সেটা আমি হচ্ছে জানি। যেহেতু একটা কম্পিউটার আমার খুবই দরকার, একটা মোবাইল আমার খুবই দরকার, হলে হচ্ছে আমি আমার কাজগুলো একটু করতে পারবো, ঠিক আছে, বাট সেটাও আমি করতে পারতেছি না। আর হচ্ছে জব হলো, অনেকের কথা হচ্ছে আমি জব করছি না কেন, তো জব হলে অনেক দূরে হয়, তো দেখা গেছে যে আমার আসতে যেতে ভাড়াই চলে যাবে হচ্ছে 10,000 টাকা। তো আমার হচ্ছে monthly each and everything monthly খরচ হচ্ছে পার মান্থ হচ্ছে 20 থেকে 25,000 টাকা মাস্ট নিড, কারণ হচ্ছে ঘর ভাড়া সব কিছু মিলিয়ে 10 শেষ, ঠিক আছে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া আছে, বেবির পড়াশোনা আছে, ও ওষুধপত্র আছে, সব কিছু মিলিয়ে আর অ্যান্ড আদার্স খরচ সব কিছু মিলিয়ে হচ্ছে বাকি। তারপর হচ্ছে আপনার এরপরে কথা হচ্ছে যে হ্যাঁ, সবাই বলতেছে যে হচ্ছে যেহেতু হচ্ছে সবাই খরচ মেনটেন করতে পারতেছে না, তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা সবাই চাচ্ছেন যে আমি বিয়ে করি, বিয়ে করলে সে হচ্ছে সকল দায় দায়িত্ব হচ্ছে নেবে এবং সকল দায় দায়িত্ব পরিপূর্ণ করবে। আচ্ছা ঠিক আছে, বুঝলাম সব দায় দায়িত্ব পরিপূর্ণ করবে, এর কোনো গ্যারান্টি আছে ভাই? আচ্ছা ঠিক আছে, এটাও নাহলে বুঝলাম যে হচ্ছে দায় দায়িত্ব। তো হচ্ছে ভাই যদি আপনারা হ্যাঁ আমার উপযুক্ত, আমার বেবির বাবার হওয়ার উপযুক্ত হ্যাঁ পাত্র যদি আপনারা এনে দিতে পারেন, তাহলে ঠিক আছে, আমি কথাবার্তা আলোচনা সব কিছু যদি পরিপ্রেক্ষিতে ঠিক থাকে, সব কিছু যদি হয়, হ্যাঁ দেন হচ্ছে আমি হচ্ছে চিন্তা ভাবনা করবো বিয়ে শাদী করার, ঠিক আছে। এছাড়া ভাই সত্যিকার অর্থে বিয়ে শাদী করার মতো হচ্ছে মন মানসিকতা কোনোটাই হচ্ছে আমার নেই। ট্রাস্ট যে জিনিসটা আছে সেই জিনিসটা টোটালি ভাবে নেই। আজকালকার পৃথিবীটা সো হার্ড, দেখতে বাহির থেকে যতটা খুব ইজি মনে হয় ভিতরটা আসলে না। হ্যাঁ, আর হচ্ছে সব কথা সর্ব বড় কথা হচ্ছে যে দিন শেষে আমি আমার সন্তানের মা, আমার সন্তানকে আমি এক মুহূর্ত আমার কাছ থেকে আলাদা করব না। দেন হচ্ছে আমি হচ্ছে ঢাকা থাকি, সো আমি অবশ্যই ঢাকা থাকবো। তারপর হচ্ছে আমার বেবির পড়াশোনা অবশ্যই আমি ঢাকা থেকে করব। আর যদি হ্যাঁ, আর যেহেতু হচ্ছে কেউ আমার খরচ চালাচ্ছে না, কোনো কিছু না, প্রয়োজনে হচ্ছে আমি আমার ফার্নিচার বিক্রি করে দিয়ে যতদিন চলতে পারি হ্যাঁ চলবো, আর যদি না চলতে পারি তাহলে হচ্ছে যেহেতু আমার কর্মের সকল ব্যবস্থা হচ্ছে কেউ করেও দিতে পারবে না, তাহলে হচ্ছে যে জিনিসটা করব যে সর্বহারা হয়ে সব কিছু হয়ে ছেড়ে দিয়ে হচ্ছে সমস্যা কি, প্রয়োজনে রাস্তায় থাকবো, আমি আমার সন্তান নিয়ে প্রয়োজনে রাস্তায় থাকবো, ঠিক আছে। কারণ হচ্ছে আল্লাহ আমাকে যখন যেভাবে রাখবে আমি ঠিক ওইভাবেই থাকবো। কিন্তু হচ্ছে আপনারা যদি আমার হচ্ছে উপযুক্ত যদি আমার সন্তানের বাবা হওয়ার উপযুক্ত যদি এবং আমার স্বামী হওয়ার উপযুক্ত পাত্র যদি এনে দিতে পারে, তাহলে আমি সিদ্ধান্ত নিতে পারি বিয়ে করব, ঠিক আছে। আর কিছু বলবো? <laughs> Good bye.